মানুষের যদি এই স্বাধীনতা অর্জনের জন্য ব্রিটিশদের নাগপাশ থেকে ভারতবর্ষকে মুক্ত করার জন্য যদি সব থেকে বেশি কোনো রাজ্যের কোনো ভাষার মানুষ যদি আন্দোলন করে থাকে, তাহলে সেটা হচ্ছে বাঙালি। কারণ আমরা স্বাধীনতা আন্দোলন
আমরা প্রজাতন্ত্র দিবস পালন করি, কিন্তু সেই বিজেপিকে প্রশ্ন করতে চাই, আরএসএস কে প্রশ্ন করতে চাই, এই বাগাসন অঞ্চলের মানুষ শুধু আমরাও নয়, আপনারাও তাদেরকে প্রশ্ন করুন, কেন 52 বছর ধরে ভারতের জাতীয় পতাকাকে তারা সম্মান দেয় নাই সেই আরএসএস কে। আমরা তাদের প্রতি ধিক্কার জানাই। আজকের আন্দোলন বাঙালিদের প্রতি অত্যাচার, সারা দেশে যে পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন কাজে যারা আছেন আমাদের বাঙালি ভাই বোনেরা, তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে। কারা করছে? কেন্দ্রে যে বিজেপি সরকার আছে, সেই বিজেপি পার্টির অন্যান্য রাজ্যে যারা আছেন ক্ষমতায়, তারা এই অত্যাচারটা করছে। বাংলা ভাষায় কথা বললেই তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তারপর তাদের গায়ে বাংলাদেশি তকমা লাগিয়ে বাংলাদেশে পাচার করা হচ্ছে। আপনারা বলুন, এখানে অনেক মহিলারা এখানে উপস্থিত হয়েছেন মিছিলে, এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত বড় একটা মালডাঙ্গার বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডটাই বাগাসন অঞ্চলের এত মানুষ এখানে জড়ো হয়েছেন। আমাদের সভাপতি সাহেব প্রথমেই বলছিলেন তারা বাস স্ট্যান্ডটা কি ছোট করে দিয়েছেন।
মহাশয়ের নেতৃত্বে এবং বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকের এই প্রতিবাদ মিছিলে পথ চলা সকল বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেস কর্মী এবং মন্তেশ্বর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ থেকে শুরু করে আরও যারা বুথের সক্রিয় কর্মীরা উপস্থিত হয়েছেন, সকলকে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। আপনারা দেখেছেন বাংলা কেন্দ্রের বাংলা বিরোধী বিজেপি সরকার পশ্চিমবঙ্গে বিভিন্ন ইলেকশনে তারা হেরে গিয়ে এই হারের বদলা তোলার জন্য তারা প্রথমেই 100 দিনের কাজ বন্ধ করে দেয়, তারপর আবাস যোজনার টাকা বন্ধ করে দেয় এবং বাংলার পাওনা 1,93,000 কোটি টাকা তারা বন্ধ করে দিয়েছে। তারপরেও তারা বাংলার উন্নয়নকে থামাতে পারে নাই, কারণ বাংলার আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রত্যেকের বাড়ি এমন কোনো প্রকল্প নেই যে একটা বাড়ি সেই সুবিধা পায় না। এত কিছু করেও তারা এই রকম এই বন্ধ করতে পারেনি, এই সুযোগ সুবিধা দেওয়া থেকে বঞ্চিত করতে পারেনি। তারই প্রতিশোধ নিতে তারা কেন্দ্রের যেগুলো বিজেপি শাসিত রাজ্য আছে সেখানে তারা বাঙালিদের ওপর অত্যাচার, অকথ্য অত্যাচার শুরু করেছে এবং বাংলা ভাষায় কথা বললে তারা বাঙালি বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে দেওয়া হচ্ছে। বাঙালিরা এই অত্যাচার মুখ বুজে সহ্য করবে না। সামনের বিধানসভা 2026-এর বিধানসভা নির্বাচনে তার এই জবাব তারা বাঙালিরা দেবে, এই কথা বলে এবং সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বাগাসন অঞ্চলের সাধারণ মানুষ, আপামর জনতা, যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, পায়ে পা মিলিয়ে আমাদের এই মিছিলকে সফল করেছেন। আপনারা সকলেই জানেন যে বাংলা ভাষী এবং বাংলার বিরুদ্ধে যে কেন্দ্রে যে একটা বর্বর সরকার চলছে, তার যে বাঙালিদের উপর অত্যাচার আপনারা সকলেই জানেন। আমাদের যারা ভাইয়েরা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়েছে, সেসব রাজ্যে দেখবেন সেটা ডবল ইঞ্জিন সরকার, যেখানে বলে কেন্দ্রের একটা সরকার রাজ করছে, মানুষের প্রতি অবিচার, বঞ্চনা, লাঞ্ছনা, মানুষের প্রতি অত্যাচারের শিকার সেই জঘন্য একটা সরকার, যেখানে দেখবেন ডবল ইঞ্জিন সরকার আছে। যেমন দিল্লি বলুন, গুজরাট বলুন, মহারাষ্ট্র বলুন, হরিয়ানা বলুন, উড়িষ্যা বলুন, আসাম বলুন, বিভিন্ন রাজ্যে আমাদের পরিযায়ী শ্রমিকদের তাদের উপর যে অত্যাচার চলছে সেটা আপনারা সকলেই জানেন। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের পরিযায়ী শ্রমিকদের উপরে যে ভাবে ব্যবহার করেন, বিভিন্ন রাজ্য থেকে আমাদের এখানে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক আমাদের এই রাজ্যে আছে, যেখানে ডবল ইঞ্জিন সরকার আছেন, যেখানে বিজেপি সরকার আছে। আমাদের কয় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মানব দরদি, জনদরদি মুখ্যমন্ত্রী, তিনি তো কয় বাইরের রাজ্য থেকে যারা আমাদের রাজ্যে কাজ করতে এসছেন, যারা পরিযায়ী শ্রমিক আছেন, তাদের যে আমরা তাদের উপরে কি অত্যাচার আমাদের রাজ্যে হয়, সারা ভারতবর্ষে যারা মিডিয়ারা আছেন, সারা রাজ্যে যে মিডিয়ারা আছেন, তারা কোনো জায়গায় কোনো ছবি ফুটে দেখাইতে পারছেন না। আমরা যেমন আমরা সর্বধর্মের বিশ্বাসী, সর্বধর্ম বিশ্বাসী আমাদের রাজ্য, আমাদের সরকার, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। এরকম একটা জঘন্য সরকারের প্রতি আমরা ধিক্কার জানাচ্ছি। শুধু এখানে নয়,
আপনাদের কোথায় কিসের আন্দোলন?
আজকে আমাদের বাগাসন অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে আমাদের একটা বিশাল মহা মিছিল। আজকে বাংলা এবং বাংলা ভাষীদের উপরে বিভিন্ন রাজ্যে যে অত্যাচার হচ্ছে, আপনারা সকলেই জানেন যে সারা ভারতবর্ষে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে সেই সব রাজ্যে, যেমন বিশেষ করে দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হরিয়ানা, আসাম, উড়িষ্যা, এরকম বিভিন্ন রাজ্যে যেখানে ডবল ইঞ্জিন সরকার আছে, সেই সরকার আমাদের যারা বাংলা ভাষায় কথা বলছে, যারা পরিযায়ী শ্রমিক, তাদের উপর অকথ্য অত্যাচার, তারই প্রতিবাদে আজকে আমাদের এই মহামিছিল।
মিছিলটা কোথায় আরম্ভ হয়েছিল, কোথায় শেষ হলো?
আমাদের মিছিলটা আরম্ভ হয়েছিল বাগাসন দাসপাড়ার মোড় হইতে আমাদের মালডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত।
এই মিছিল শেষে কি হলো?
মিছিল শেষে আমাদের একটা পথসভা হলো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অসংখ্য বোনেরা আছেন, এখানে আমার দিদিরা আছেন, বোনেরা সকলেই আছেন। এই অঞ্চলের প্রধান, উপপ্রধান, আমাদের মন্তেশ্বর ব্লকের ব্লক সভাপতির নেতৃত্বে আজকে যে এই মহা মিছিল আমরা এখানে শেষ করলাম।
এই মিছিল, এই সভা থেকে কি আওয়াজ উঠলো?
এই সভা থেকে আওয়াজ উঠল, এই যে আন্দোলন চলছে, বাংলা ভাষীদের উপরে যে অত্যাচার, সেই আন্দোলন চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের মন্তেশ্বর ব্লকে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা রবিবার তার নির্দেশ যেটা আছে, সেই আমাদের অঞ্চল অঞ্চলে প্রতিবাদ মিছিল চলছে এবং চলবে। এই মিছিল এবং এই প্রতিবাদ কতদূর যাবে, আমাদের নেত্রী যতদূর পর্যন্ত পৌঁছাইতে বলবে, মন্তেশ্বর ব্লকের আপামর জনতা, সাধারণ মানুষ, মায়েরা, বোনেরা যারা উপস্থিত আছেন, এই প্রতিবাদ মিছিল আমাদের চলছে, চলবে এবং এটা আমরা শেষ পর্যায়ে পর্যন্ত আমরা পৌঁছাই।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।